দিয়েছে জিবরাইল, জিবরাইল বল কোন কোন নবীর উম্মত আছে এটা কও। জিবরাইল কয় আল্লাহ আদম নবীর উম্মত আছে। আল্লাহ কয় হেডে জিজ্ঞাসা করি আরো কার আছে হেডে কও। বলে আল্লাহ মুসা নবীর উম্মত আছে। আল্লাহ কয় হেডেও না আরো কও। জিবরাইল কয় আল্লাহ দাউদ নবী আছে। আল্লাহ কয় বাদ দে আরো কি আছে? বলে ইব্রাহিম নবীর উম্মত আছে। বলে আরো কোন নবীর উম্মত আছে হেডে কও। বলে ইসমাইল। বলে হইতো না। বলে লূত আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম। আল্লাহ বলে জিবরাইল বল আরো কোন নবীর উম্মত আছে? জিবরাইল কয় আল্লাহ ও রাব্বি আল্লাহ আমি বুঝা গেছি আল্লাহ, আগে আমি বুঝি নাই। ও রাব্বি আল্লাহ আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতে আছে। আল্লাহ কো এইটাই তো আমি জিজ্ঞাসা করেছি। আল্লাহ কয় জিবরাইল আমি তো এটাই জিজ্ঞাসা করতেছি বারবার, কোন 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 নবীর উম্মত? বলে আছে তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আছে। আল্লাহ ডাক দিয়ে বলেছে জিবরাইল একটা কাম করে দাও। বলে আল্লাহ কি? জিবরাইল সব নবীর তামাম নবীর উম্মতকে আলাদা করে দাও, নবী মুহাম্মাদের উম্মতকে আলাদা করে দে।
সুবহানাল্লাহ।
জিবরাইল কয়, আল্লাহ এটা কি কথা? আল্লাহ সবাই তো jahannam, সবাইকে তো jahannam এর সিল মারা হয়েছে। আল্লাহ বলে জিবরাইল বুঝবা না, আমার নবীর সাথে ওয়াদা করা হয়েছে। আমি নবীকে বলেছি ও নবী মুহাম্মদ, আমি তোমার বিনা হুকুমে তোমার সামনে ছাড়া কিয়ামতের ময়দানে কোন উম্মতকে jahannam এ দিব না। জিবরাইল সাইড কর। জিবরাইল সব নবীর উম্মতকে সাইড করেছে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতকেও সাইড করেছে। জিবরাইল বলে আল্লাহ এখন কিটা করতাম? আল্লাহ কয় জিবরাইল তুমি জান্নাতে আও। জিবরাইল এবার জান্নাতে গেছে। জিবরাইল জিবরাইল জান্নাতে গেছে। জান্নাতে যাওয়ার পর এত বড় জান্নাতের একটা কম্পিউটারের মেশিন দিছে। কি মেশিন? কম্পিউটারের মেশিন দিছে। জিবরাইল বলে আল্লাহ এটা কি, আল্লাহ এটা কি, আল্লাহ এটা কি, আল্লাহ এটা কি? আল্লাহ জীবনতে দিহি না, আল্লাহ এটা কি? আল্লাহ কয় জিবরাইল এটা jahannam এর, এটা জান্নাতের কম্পিউটারের মেশিন। বলে আল্লাহ এটা কিতা করতাম? আল্লাহ এইটা দিয়ে আমি কি করব? আল্লাহ ডাক দিয়ে বলে জিবরাইল একটা কাম করো, এই যে আপনারা যখন এয়ারপোর্টে যান, আপনারা যখন এয়ারপোর্টে যান মাথার থেকে পাও পর্যন্ত আপনাদের চেক করে না নাই? করে না, করে না? একটা কাঁচা টাকা থাকলে বাইরে উঠানো নাই, এক মিনিট ওয়াজটা ভালো মতন শোনো, কাঁচা টাকা থাকলে বাইরে উঠে না? এরকম কম্পিউটার মেশিন দিছে। জিবরাইল কয় আল্লাহ এটা কি করতাম? আমার আল্লাহ ডাক দিয়ে বলে জিবরাইল ওয়ারাসু ইলা রিজলাইনি লিকানা আলাইহি লিকানা আলাইহি ওয়াল্লাহমি ওয়াদ-দামি ওয়াল আশআরি হুব্বে মুহাম্মদ মান কানা তারতাহু ফিল জান্নাহ।
আরে জোরে কর। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, এইটা দিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর যত জাহান্নামী উম্মত আছে মাথার থেকে পাও পর্যন্ত চেক করবা, কোনো একটা মাংসের গুড়ের ভিতরে, সুবহানাল্লাহ কইলেন, আর জোরে কও, ও ও ও জিবরাইল শোনা শোনা শোনা, জিবরাইল শোনা, মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত চেক করবা, কোনো একটা মাংসের টুকরার ভিতরে, কোনো একটা পশমের গুড়ে, কোনো একটা রক্তের ফুটার ভিতরে। বলে আল্লাহ কি? জিবরাইল।